হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো দেয়ালটা দেখতে পাচ্ছ, সবুজ রং করা না? আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো এই যে দেয়ালটা সবুজ দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আজকে একটু ড্রয়িং করা হবে। আর আজকে আমাদের বাড়িতে সব কিছুটা কেন এইসব নতুন করে সাজানো হচ্ছে, কালকে আমাদের বাড়িতে কালী পুজো হবে। আর আমার যে তারামাটা তোমাদের দেখালাম না, ওটা হচ্ছে পুজো করব। আর ভালো দিন আছে না, সেই জন্য দেখো বাজারগুলো করার জন্য আমি খাতায় লিখে নিচ্ছি। আর খাতায় লিখে নিলে সব কিছুটা মনে থাকে, আর নাহলে দোকানে গিয়ে কিন্তু সবটা ভুলে যায়। আর যেহেতু আমার বরকে দেবো, আর বরকে না এইসবগুলো লিখে দিলে সে সব ভুলে যাবে। আর পুজোর সময় বসে যদি কোনো জিনিসটা মানে কম পড়ে যায় তখন তো অসুবিধা হবে, তাই না? সেই জন্য আমি খাতার মধ্যে লিখে দিচ্ছি। আর আমার বর ওইগুলো বাজারগুলো গিয়ে আনবে, সবজি দোকানে, তারপরে মুদিখানা থেকে ঠাকুর পুজোর বেনে বেনে বাজার থেকে সবটাই আমি লিখে দিচ্ছি। সব কিছু একটু জেডটা আমার কিন্তু মাথার ওপর চাপ থাকে, তারপরেও কিন্তু এই সেলাইটা করি, বুঝতে পারছো ব্যাপারটা? আর এইসব খাতায় লিখে দেওয়ার পরে এবার যেহেতু এখানে ড্রয়িং করতে আসবে, আর সেই জন্য দেখো এখানে যে এইসবগুলো আমি জড়ো করেছিলাম সেলাইয়ের কাছে, আর সব মানে সালোয়ারের যে কাগজগুলো ছিল না সেইগুলো সব একটু, এইগুলো হচ্ছে উনুন ধরাতে কাজে লাগবে, আর সেই জন্য আমি ওইগুলো একটু আলাদা করে নিলাম। এবার ওইগুলো একটু বাইরে ফেলে দিয়ে আসবো, আর নাহলে এক্ষুনি তো চলে আসবে। তারপরে দেখো এই যে কথা বলতে বলতেই চলে এসেছে। আর এদের দু বোনকে কি চিনতে পারছো? কারা কারা জানো একটু কমেন্ট করে জানাবে। আর এরা হচ্ছে দুজনে ভালো খুব ড্রয়িং করে, আর তাই জন্য আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, আর ওদের ঘরে করা আছে দেখে ওরা বললো যে ঠিক আছে কাকিমা আমি করে দেবো তোমাদের ঘরে। তাই ওরা আজকে দুজনে এসেছে। এরা দুজনে ভালো ড্রয়িং করে, ভালো নাচ করে। তারপরে হচ্ছে কি বলবো, এদের কথা যত বলবো ততই কিন্তু কম হয়ে যাবে। আর এরা হচ্ছে এদের একটা মানে বড় ইউটিউবার চ্যানেল আছে, সেটা হলো জলসাচি। আর এদের দুজনকে অনেক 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 সাপোর্ট করো, এরা খুব ভালো আর খুব ভালো মানে ভিডিও বানায়। তারপর ওরা তো করছেই, আমার এদিকে আরও অনেক অনেক কাজ আছে। আর এই যে এইগুলো দেখো, এইগুলো সব আমি কিনে এনেছিলাম করার জন্য, বলেও দিয়েছিল যা যা, সেগুলো আমি সব নিয়ে এসেছিলাম। আর কত সুন্দর লাগছে না, কতটা ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো ওরা দুপুরে খেতে গেছে, আর এটা তো অনেকটাই সময় লাগে, খুব ধৈর্যর কাজ, তাই জন্য আবার দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার চলে এসেছে। আর একটু বাকি ছিল সেই জন্য সেটা করার জন্য চলে এসেছে।
আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো এটা পুরো রেডি করুক। তারপরে দেখো ওইটা তো আমাদের রেডি হয়েই গেল। তারপরে আমার যে কাজটা এটা করতে হবে। আর এটা হলো আজকে একটা গোল গোলা নাইটি দেখাবো কাটিংটা, কেননা গোল গোলা নাইটি তো আমরা অনেকেই কমেন্ট করেছি যে একটু মানে ভারী চেস্ট যাদের তাদের জন্য করা দেখাতে, কিন্তু দেখো আমার তো এগুলো অর্ডার থাকে, যখন আমার ওই রকম অর্ডার আসবে আমি নিশ্চয়ই দেখাবো। আর এটা হলো একদম রোগাদের, রোগাদের হচ্ছে দেখো কত সাইজ বলো তো, এটা হচ্ছে একদম চৌত্রিশ সাইজের। চৌত্রিশ সাইজের কিভাবে নেবে সেটাই আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো চৌত্রিশ সাইজের কুচির জন্য আমরা কি করি না, একটু মানে আটত্রিশ সাইজের হলে আমরা কুচির জন্য পাঁচ নিই, আর চৌত্রিশ সাইজের মানে কুচির জন্য তোমরা ছয় নেবে। কুচির জন্য ছয় নিয়ে কিন্তু ওইটা দাগটা দিয়ে দেবে। তারপরে তোমাদের যা চেস্ট হবে তাই নেবে, নেওয়ার পরে দেখো আড়াই ইঞ্চি যোগ করবে, এইভাবে কিন্তু দাগ দেবে। আর কুচির জন্য একটু বেশি নিয়ে নেবে, ওইটা হচ্ছে ছয় নেবে, আমরা পাঁচ নিতাম একটু যায়, আর এটা রোগা বলে তাই জন্য আমি ছয় নিয়েছি। এবারে দেখো গলার দিকে আমি হচ্ছে আড়াই দাগ দেব, আর এই দিকেও কিন্তু আড়াই দাগ দেব। এবার আমাকে বগলের মোড়ের দিকে দেখো দেড় দিয়ে কিন্তু এটা শেপ দিয়ে দেবে। ব্যাস এটা একদম সোজা গোল গোলা নাইটি মানে কাটিং করতে এত মানে সোজা কি বলবো। এই যে দেখো তোমরা এবারে কিন্তু এইটা কাটিংটা দিয়ে দেবে। ব্যাস কাটটা দিয়ে দিলে। এবার এখানটা যে ছয়ে দাগ দিয়েছিলে এটা একটু কাটিং দেবে, কেননা কুচি দেওয়ার সময় ওটা মনে থাকবে যে এখান অবধি ছয়, সেই জন্য। ব্যাস আমার কাটা হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে না দেখো এর লেন্থটা মেপে নিতে হবে। এবার তোমাদের কাস্টমারের কতটা লেন্থ আছে সেই অনুযায়ী কিন্তু এটা মাপটা দেবে। দেখো আমি এটা নিয়েছি, আমার হচ্ছে তিপান্ন, তিপান্ন আমার কাস্টমারের, তাই জন্য দেখো এতটা বেশি হয়ে গেছে। ও যাই হোক আমি এতটা থেকে আমি কেটে দিলাম। যারা একটু লম্বা তাদের কিন্তু এই পুরোটাই লেগে যায়, আর একটু শর্ট ফিগার বলে তাই জন্য অতটা লেগেছে। এবারে দেখো আমাকে এই দিকটা যে জোড়া ছিল সেই জোড়া সাইডটা কিন্তু আমি কেটে নেব।
চলো আমার তাহলে কিন্তু দেখো হয়ে গেছে। এবার আমার হাতা কাটিংটা করতে হবে। হাতা কাটিংটা কিন্তু এই যে এইভাবে আগে সমান করে নেবে, সমান করে নিয়ে আগে দেখে নেবে যে বগলের ওইখানে এটা এইভাবে ধরবে, ধরে দেখে নেবে কত আছে, সেই জন্য ওইটা ধরার পরে কিন্তু এখান থেকে এটা ধরবে, যা হবে তার সেটা মাপ দেবে, দেওয়ার পরে দেড় ইঞ্চি কি এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। দুই দিয়ে কিন্তু শেপটা দেবে। হাতা কাটিং তোমার তোমাদের এর আগে অনেক আমি দেখিয়েছি। ব্যাস আমার হাতা কাটিংটা হয়ে গেছে। এবার এই দিকটা জোড়া আছে, এই জোড়া দিকটাও আমি কেটে নেব। চলো এবারে মেশিনে এবার যাবো, যেখান থেকে আমি কাঁচির দাগ দিয়েছিলাম দুদিকে, এবার সেইগুলো কিন্তু আমি কিন্তু দেখো অল্প অল্প করে আমি কুঁচটা দিয়ে দেবো। সুন্দর করে কিন্তু তোমরা কুঁচটা দেবে, একদম সোজা, একটু যদি মনোযোগ দিয়ে দেখা যায় তাহলে একদম তাড়াতাড়ি তোমরা পেরে যাবে। আর আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও মধ্যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখো এটা আমার হয়ে গেছে, এবারে আর একটা করতে হবে, সেমভাবে কিন্তু আর একটা আমি করব। দেখো দুটো আমার রেডি হয়ে গেছে। এবার আমাকে কিন্তু উল্টো সাইড দিয়ে দেখো দুটো কাঁধ জুড়ে দিতে হবে। আর এটা রোগাদের ক্ষেত্রে ছয় নেবে, আর একটু হেলদি হলে ওই আটত্রিশ সাইজ বা ছত্রিশ সাইজ চেস্ট হলে তাদের কিন্তু পাঁচ নেবে, তাহলে কুচিটা ঘেরটা ভালো হবে। আর যারা একদম হেলদি তাদের কিন্তু তিন নিতে হবে বা চার, কেননা তাদের জন্য নাহলে আটকাবে, বুকের চেস্টের কাছে আটকাবে। দেখো এটা আমার হয়ে গেছে, কাঁধটা জোড়া হয়ে গেছে। এবার সেমভাবে যেভাবে আর কি গোলাপট্টিটা জোড়ে সেটা জানো, গোলাপট্টিটা জুড়ে নেবে, তারপরে হাতাটা লাগিয়ে নেবে। হাতাটা লাগিয়ে কিন্তু সাইডটা মুড়ে নেবে, সাইডটা হাফ ইঞ্চি করে রেখে সেলাই দিয়ে দেবে। এবার নিচের দিকে তোমাদের এক ভাঁজ দেবে, তারপরে আর এক ভাঁজ দেবে, দেওয়ার পরে কিন্তু সেলাইটা দিয়ে দেবে, তাহলে কিন্তু এটা একদম পুরো রেডি হয়ে যাবে। দেখেছো কত সুন্দরভাবে সেলাইটা হয়েছে, তোমরা কিন্তু এইভাবে করবে আর পট্টিটা খুব সুন্দর করে লাগিয়ে নেবে। তাহলে চলো আমি সেলাইটা করে নিই। এই যে দেখো পুরো কিন্তু রেডি হয়ে গেছে। সেম আমি যা ভাবে বলেছি তোমরা কিন্তু সেই একইভাবে করো। দেখো গোলাপট্টি লাগানো হয়ে গেছে, এদিকে আমার হাতাটাও লাগানো হয়ে গেছে। দেখো এবার ঘেরটা দেখো, এটা রোগা বলে তো ওই জন্য এত ঘের হয়েছে।
এই যে নিচের দিকেও আমি সেলাইটা দিয়ে দিয়েছি, এক ভাঁজ দিয়ে আর এক ভাঁজ দিয়ে সেলাইটা দিলাম। তোমরা কিন্তু এইভাবে করো আর তোমরা খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ঠিক দুটো বাজতে এর পরের ভিডিওটা আসবে যে আমার বাড়িতে যে কালী পুজোটা হচ্ছে আর আমি কিভাবে কালী পুজোটা করব, আর হচ্ছে কত কারা কারা আসবে আমার বাড়িতে, সেগুলো সব এ টু জেড তোমাদের দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। আর এই ভিডিওটা কতটা ভালো লাগলো লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, টাটা।